সকালে ঘুম থেকে উঠে বাইরে যেতে না যেতেই ধাপ করে পড়ে গেছি। বাম হাতটায় খুব জোরে ব্যথা পেয়েছি, বাম হাতটা, তারপর হচ্ছে বাম মানে কান্ধাটা আর কি খুব জোরে ব্যথা পেয়েছি, মানে বাম সাইডটায় খুব জোরে ব্যথা পেয়েছি। কি যে হচ্ছে মানে আমাদের, আমার আর কাকি দুইজনেরই সেম টু সেম অসুখ। তারপর হচ্ছে কাকি পড়লো আগের দিন, আমি পড়লাম আজকে। কাকি কোমরে ব্যথা পেয়েছে, আমি বাম সাইডে হাতে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর চোদ্দোই আগস্ট। তো আজকেও ঋতিকাকে স্কুল মানে নিয়ে যাওয়া হবে না, কারণ আগামীকাল পনেরোই আগস্ট, তো ক্লাস হবে না সেরকম একটা, তো আর কি নিয়ে যাব না, একবারে সোমবার থেকে নিয়ে যাব। আর এমনিতে বৃষ্টিতে উঠোন বাড়ি কি অবস্থা, আমি পড়ে গেছি, মানে ঋতিকাকে নিয়ে তো আরোই পড়ে যাব। যাই হোক, ব্রাশ করে নিয়েছি। এখন এই যে দেখো মুখে কি মাখিয়ে নিচ্ছি, গোলাপ জল। দোকান থেকে একটা গোলাপ জল আনলাম, সেরকম তো কিছুই লাগাই না মুখে, আর কেমন জানি দাগ দাগ হয়ে যাচ্ছে মানে মুখটার মধ্যে, তো একটু গোলাপ জল লাগিয়ে নিলাম। আর চুলটা একটুখানি এই যে আঁচড়ে দেখো সুন্দর করে বেঁধে নিয়েছি। সেরকম একটা চুলও আঁচড়াই না জানো আমি, মানে একদিন দুদিন পার হয়ে যায়। মেয়ে থাকতে দিনে দশ বার, মানে দশ বার তো না, মানে সব সময় আর কি চুল আঁচড়ানো থাকতো। আর এখন মানে দুই তিন দিন পর পর, বিয়ের আগে বিয়ের পরের পার্থক্য এই। তো দেখো আমি এই জায়গাটায় পড়ে গেছি, এই যে দেখো এই জায়গাটা পুরো মানে পা পিছলে পড়ে গেছি, তো মানে খুব জোরে ব্যথা পেয়েছি। তো দেখো উঠোন বাড়ি কি পিছলা, মানে শ্যাওলা পড়ে গেছে এই বৃষ্টিতে। আর আমাদের এখানে মাটি এতটাই খারাপ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, রান্নাঘরে যাচ্ছি। গতকাল রাতে তো পায়েস করেছিল মা, তো ওইটাই খাওয়া হবে আজকে মুড়ি দিয়ে। ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাক। আমি আর মা নিয়ে নিয়েছি। আর আমি তো এখন সকালে চা খাই, মানে বিস্কুট খেলে আর কি, হরলিক্স আর বিস্কুট খেয়ে নিই, মানে ভারী কিছু থাকলে আর কি তো খেয়ে নিই, চা খাই না আর কি। তো পায়েসটা অনেক মিষ্টি হয়েছে, তো আমার মানে এতটা মিষ্টিও খেতে পারি না, মানে গলা জানি কেমন একটা করে। তো মাকে বলছিলাম, মা অনেক মিষ্টি হয়ে গেছে পায়েসটা, বেশি মিষ্টি হয়ে গেল আবার মানে এত একটা ভালো লাগে না। গতকাল রাত্রে মানে গরম গরম ছিল, সেরকম একটা মিষ্টি লাগছিল না, এখন অনেক মিষ্টি লাগছে।
কিছু কও, কয়া দাও, কিছু কয়া দাও এখানে।
Bye. Oh, bye. I do.
I তো কিছু কও এখানে, কও কিছু কও এখানে, কও।
I. A. Okay. Bye.
দিব দিল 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 দিল। কি করতেছো তুমি? কাম কাম করতেছো আমার? হ্যাঁ, তুমি দিদির প্যান্ট পিনছো? হ্যাঁ পাপা, বাবা হ্যাঁ টর্চ দেখতেছে, টর্চ দেখতেছে। করতে করতে না পরদা পড়ে যাবো গা। কাম করতে করতে বহুত বড় কাম করতেছে। এই যে পেপারগুলো ছিঁড়বো, এইটাই হের মানে একটা এটা হলো এখন হের লক্ষ কয় না নাকি মেরা লক্ষ্য ইয়ে হে, এটা হের এখন লক মানে ইয়ো এটা পেপারগুলো ছিঁড়াল দেখা।
আদি আদি কই রে এই যে আয়ো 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 আয়ো, এই যে দেখো দেখো আদি।
পুচকা হচ্ছে এখন আমাদের মানে খেলার একজন মানে মানুষ, কি বলবো আর কি। সকালটা আর কি ওকে নিয়ে যায়, ওর সঙ্গে আমরা সবাই একটু খেলাধুলা করি। আর এখন যখন তো বসতে পারে, একটু হামাগুড়ি দিতে পারে, তো অনেক কাজ করে এখন বসে বসে আর কি। তো ওর সঙ্গে একটু খেলাধুলা করে তারপরে যে চলে আসলাম রান্নাঘরে, চায়ের বাসনগুলো সব বের করে নিলাম। রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। মুড়ি দিয়ে চা খাওয়া হয়েছে, তো মানে মুড়ি এদিক ওদিক পড়লো, আর একটু একটু মানে পায়েসও পড়েছে, তাতে না পিঁপড়া, অনেক পিঁপড়া এসে পড়লো। তো ওই যে আর মা সকালবেলা সবজিও কেটে নিয়েছে, কলার থোর মানে মোচা, যাকে মোচা বলে আর কি, অনেকে থোর বলে অনেকে মোচা বলে, আমরা তো থোর বলি। তো মোচাটা কেটে নিয়েছি, আজকে মোচা রান্না হবে আর হবে ডাল। তো দেখো রান্নাঘরটা পুরো দাগ দাগ হয়ে গেছে, কালো কালো। এখন লেপবো না, রান্না বান্না শেষে একটু আর কি হালকা পাতলা করে লেপে নেব। সকালটা হলে একটা টেনশনে পড়ে যায় যে আজকে কি ভিডিও করব আর কি বা তোমাদের শেয়ার করব। প্রত্যেকদিন তো একরকমই কাজকর্ম, একঘেয়েমি, তো কি তোমাদেরকে দেখায় আমি, মানে সেরকম তো কিছুই নেই দেখাবার মতো তোমাদেরকে, মানে নতুন করে যে কিছু একটা দেখাবো। তো খুবই টেনশন মানে করতে থাকি আর ভাবি ভিডিও তো হয়তো তোমাদের ভালো লাগবে না, মানে প্রতিদিন একরকমই কাজকর্ম দেখাচ্ছি তোমাদের, কি দেখাবো সেই বিষয়ে অনেক চিন্তা করি জানো তো। দেখো ওইদিকে মা মানে কলার মোচাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছে, আর আমি দেখো মশলাও রেডি করে নিলাম। এখানে হচ্ছে দুই তিন কোয়া রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়েছি একটু জল দিয়ে। আর থুরটাও বয়েল করে নিয়েছি, ছোট ছোট করে আলু কেটে একটু ভেজে নিয়েছি। প্রথম ভেবেছিলাম যে আলু দেবো না, তো মা বলছে যে একটু আলু দিয়ে তরকারির মতন করো, ভালো লাগবে। প্রথম আমি ভেবেছিলাম যে মানে এমনি ভাজার মতো করে নেব। যাই হোক মার কথা মতো এদিকে দেখো তরকারিটাই করে নিচ্ছি। প্রথমে মানে জিরা সম্বাস দিলাম, তারপরে এই যে মশলাটা দিয়ে দিলাম, ভালোভাবে তেলে আর কি মশলাটা কষিয়ে নেব, তারপর থুর দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভালো লাগে এভাবে খেতে। তো দুদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমি মানে এতটা কম তেল দিয়ে রান্না করছি, তবুও কিন্তু রান্না বান্না ভালোই হচ্ছে, মানে খারাপ হচ্ছে না, খেতে ভালোই লাগে। তো ওইদিকে থুর করব আর হচ্ছে বেগুন ভাজা করব। কি সুন্দর বেগুন আনলাম জানো বাজার থেকে, মা গতকালকে যে নিরামিষের জন্য কেটেছিল না, একদম বেগুনের বীজ ছিল না, এত কচি এত সুন্দর ছিল। তো ভাবলাম যে আজকে ভাজা করব, একদম কম তেল দিয়েই করব। তো তার জন্য এই যে বেগুন প্রথমে আর কি হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিলে কি বলতো মানে বেগুনটা মজে যায়, একদম কম তেল দিয়ে সুন্দর ভাজা হয়ে যায়। দেখো কি বড় বড় করে কাটলাম তো, কিন্তু খুব সুন্দর হয়ে যায় ভাজাটা। তো বেগুনে একদম বীজ নেই, মানে এত সুন্দর বেগুন। আর একটা বেগুন আছে, ওইটা সিদ্ধ করে খাবো, সিদ্ধ কোনোদিনও খাইনি। আমেরিকা দিদি বললো যে বেগুন সিদ্ধ খেতে খুব ভালো লাগে, তো সিদ্ধ করে খাবো। ও মানে একদিন থাকাতে না এই বেগুনটা হালকা হালকা বীজ হয়ে গেছে, মানে একদম কচি আর কি। ওই যে তরকারি রেডি। তো এখন বেগুন ভাজাটা করে নেব, করে বাসন টাসন ধুয়ে আমি স্নান করে নেব, স্নান করে পুজো দেবো।
কি গো চিল্লায় বান্দরে নি বান্দর কেরম করে চিল্লায়।
পুজো দিয়ে একটু রেস্ট করলাম। বাজে এখন দেখো কটা বাজে, তিনটা বাজতে চললো। তো এখন ভাত খেতে যাব। তো পুজো দেওয়াটা আজকে আর শেয়ার করলাম না, সবসময় শেয়ার করি, তো একরকম আর কি প্রত্যেক দিন শেয়ার করতে কেরম লাগে। তো আমি না মানে ওষুধ খেতে ভুলে গেছিলাম, তো হঠাৎ মনে হলো হো আমি তো ওষুধ খাইনি, এখন ভাত খেতে যাব। তো এই ওষুধটা হচ্ছে ভাত খেতে যাওয়ার আগে লিভারের ওষুধ, তো এখন খেয়ে নেব। ঋতিকা বাবা আমাকে সবসময় বকাবকি করে যে আমি ওষুধ আনি ঠিক, কিন্তু ঠিক সময় খাই না। কিন্তু এই যে আয়ুর্বেদিক ওষুধটা আনলাম যে আমি কিন্তু সব সময় কিন্তু ঠিক মনে করে খেয়ে নিই, কারণ এইবার আমার শরীর বেশি খারাপ হয়ে গেছিলো। তো এখনও আমার কি বলতো মানে ভাত খেলে না তারপর কেমন জানি গলাটা একটু ভর্তি ভর্তি, হয়তো গ্যাসের জন্য আর লিভারের জন্য, লিভার একটু প্রবলেম পেয়েছে। তো তাই আর কি আমি ঠিক মনে করে ওষুধটা খেয়ে নিই যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর দেখো কি পরিমাণ রৌদ্র উঠেছে, সকাল দিকে মেঘলা আর এখন দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে। একদিকে ভালো হয়েছে, মানে উঠানটা শুকিয়ে যাবে। তো ভাত নিয়ে বসে পড়লাম, ডাল করেছি, কলার থুর, তারপর হচ্ছে বেগুন ভাজা, সঙ্গে নিলাম লেবু। তো কলার থুর যে একদমই তেল হয়নি দেখে বোঝা যাচ্ছে। তো মাকে জিজ্ঞেস করছি যে মা কেমন হয়েছে, মা বলছে না ভালোই হয়েছে। তো আমি নিজেরই নিজে মানে প্রাউড ফিল করছি যে বা আমি এত কম তেল দিয়ে এখন রান্না করতে পারি।
বাজে এখন সাড়ে চারটা বাজে। তো ভিডিও আপলোড করতে আসলাম, আজকে তাড়াতাড়ি চলে আসলাম। সন্ধ্যাবেলা মানে খুবই কষ্ট হয়ে যায়, বৃষ্টি টিষ্টি আসে। যাই হোক আপলোড হয়েই গেছে, মানে আস্তে আস্তে মানে এই যে একটা দাঁড়ালে আর কি, এই যে একটা দাঁড়ালে ভিডিও আপলোড হয়ে যায়, খুব সুন্দর, বেশি সময় লাগে না, দশ মিনিটে হয়ে যায়। হয়ে গেছে আপলোড। এখন আবার একটু ঘরের দিকে যাচ্ছি, মানে বিকেলবেলা একটু আর কি হাঁটাহাঁটি আর ভিডিও আপলোড। রাস্তাতে যদি কোনো বাস টাস দেয়, কাপড় ধুইয়া দিলে মানে পুরা শুকাই যাবো। কি সুন্দর রৌদ্র পড়ে দেখো এদিকে, সারা সকাল মেঘলা আর এখন কি সুন্দর রৌদ্র। আঙ্গ বাড়িতে রৌদ্র পড়ে না, না চলো এখন চলে যাচ্ছি ঘরের দিকে।
একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে আমেরিকা দিদির সঙ্গে তোমার কিভাবে আর কি মানে যোগাযোগ হয়েছে আর কি। তো হয়তো তোমাদের মনেও একই প্রশ্ন যে আমেরিকা দিদির সঙ্গে আমার কীভাবে যোগাযোগ হয়েছে, তোমাদেরও হয়তো জানতে ইচ্ছে করছে। তো আজকে আমি তোমাদের সেটাই বলবো। তো আমেরিকা দিদিভাই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে, তো ইনস্টাগ্রামে ভিডিও দেখে না, আমার ইউটিউবে ভিডিও দেখে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে। তো ওইখান থেকে আমাদের যোগাযোগ হয়, আমার ফোন নম্বর নেয়, তো আমাকে ফোন করে, আমাদের কথাবার্তা হয়, আর আমাকে এতটা হেল্প করলো দিদিভাই। বিশ্বাস করবে না, মানে দিদিভাইয়ের সাথে কথা বলার পর দিদিভাই যে আমাকে এত বড় হেল্প করলো, তো তাতে না মানে আমার আমার চারিপাশে যারা আছে আর কি, আমার নিজের, আমার চারিপাশে আমার আত্মীয় স্বজনরা সবাই কিন্তু খুশি। তো সবাই কি বলছে জানো, সবাই মানে মানে আমার মানে কেমন একটা ফিল হচ্ছে যে মা এত দূর থেকেই আমার খবর নিচ্ছে। মানে সেদিনকে আমি যে অসুস্থ ছিলাম, পুরো শরীর খারাপ ছিল, দিদি ফোন করলো, খবর নিল। তো সবাই তো জানে এক থেকে তো পাঁচ কান হয়, তাই না? মানে ধরো মায়ে জানলো, মা জেনে কাকিকে বললো যে ফোন করলো, পুনমের খবর নিচ্ছে। তো তাতে না সত্যি মানে সবাই ভীষণ খুশি, মানে আর আমার নিজের এত খুশি লাগছে আমি কি বলবো আর কি। আমরা এত ছোট্ট একটা জায়গায় বাস করি, তো এখানে থেকে মানে এত দূর থেকে মানে খবর নেওয়া, মানে ভাবতেই পারছো এটা আমাদের জন্য অনেক বড় কথা। মানে আমাদের কি, আমার জন্য অনেক বড় কথা, কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার জন্য এটা অনেক বড় পাওনা।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, বাজে এখন সাড়ে ছয়টা। ঋতিকা যাবে এখন টিউশন। তো এমন সময় কারেন্ট নেই, কি হয়েছে আজকে, মানে বড় ঘরের লাইটটা দেখি অফ হয়ে গেল। এটা আবার সুন্দর জ্বলছে, হয়তো চার্জ হয়নি। তো ঋতিকা রেডি, টিউশন যাবে। আরে মানে বাবা যেরকম কত টাটা, মানে তুই একলা যাবি কেন? দে ব্যাগটা পিঠে ল। কোন সময় একটা কারেন্টটা যা, মানে কি যে একটা অসুবিধা, বাইরে টাইরে অন্ধকার। হুম চল নামাই দিয়ে। কি?
বটাটা দাও অটো দাও
হ্যাঁ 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 গর
আ ম আম নদীতে ইট নদী দাও ইট।
হুম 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 শি পাইছে নি?
না।
আ
বাজে এখন সাড়ে আটটা, ঋতিকা টিউশন থেকে চলে আসলো, আমরা ভাত খেতে বসে পড়েছি। তো অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আজকে, অল্প একটু ভাত করলাম, আর যেন ভাত আজকে একদম নরম হয়ে গেছে। আর দুপুরে থোর ডাল আর হচ্ছে শসা, তারপর টমেটো পেঁয়াজ কেটে নিলাম, একটু স্যালাড করে নিলাম, তো ওইটা দিয়ে খেয়ে নিচ্ছি। খুব ভালো লাগে আমার খেতে জানো তো শসা দিয়ে। এত কচি শসা আনলাম আর শসাটা এত মিষ্টি, খুবই ভালো লাগলো খেতে।
খাওয়া দাওয়া শেষ, মশারিটা দিয়ে দিয়ে দিলাম এই যে।
এই যে বাচ্চা খাইয়া পড়ছে এই ঘরে মোবাইলে চার্জ দিয়ে রাখছিলাম, তো মোবাইলে চার্জে দিয়ে রাখছিলাম,
আর কটা বাজে তোমাদের দেখাই। হ্যাঁ, এত তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছে একদম, মানে কি বলবো আর কি, বিছানায় পড়লে আমি নাই।
আমি তো খোদা দেখি না কোনো পূজা ঘরে
তো দেখো কটা বাজে, নয়টা বাজে, নয়টা পাঁচ আর কি। তো চলো ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিও জানিও, ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ ভাতটা খেয়ে
দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. এই দেখো ঋতিকা কী করছে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট নিয়ে, এই দেখো। আয় ঠাকুর নমো দিস, ঠাকুর নমো দে, ঠাকুর নমো দে,
ভাত খেয়ে হুম হ্যাঁ
ঘুম, ঠাকুর নমো দে।
নাতিনের এই যে দশ বছর চলে, দশ।
কি কইতে লাগে?
কেন
হুম
Om Namo Bhagavate Vasudevaya Namo.
হুম হুম হুম
Om Namo Bhagavate Vasudevaya
হুম হুম হুম।
হ্যাঁ এমনি ডাক এরকমই গেল।
Namo. Om Namo
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে না তো ভাগ, ওম নমো ভগবতে
Om Namo Bhagavate
হ্যাঁ
বদ্দবদে।
ভাতটা খেয়ে নিছে,
ঠিক আছে, ঠাকুর নমো তো।
Vasudevaya Namo.
হ্যাঁ, কৃষ্ণায়।
খেয়ে নিছে।
হ্যাঁ
Vasudevaya Namo.
হ্যাঁ, হরয়ে।
Haraya
হ্যাঁ
আজকে আমরা নিরামিষ।
Paramamane
হ্যাঁ
এই রে
Panurta Des
হ্যাঁ হ্যাঁ
যা।
Nataya
হ্যাঁ
Dai Namo
হ্যাঁ। হুম, নমো নমো।
Namo.
হুম, ঠাকুর নমো দো। ঠাকুরে কো আমার বিদ্যা বুদ্ধি দাও, সৎমতি দাও, সৎ বুদ্ধি দাও, ভালো করে দাও, তাড়াতাড়ি সুস্থ করে দাও। হুম, কৃষ্ণ ঠাকুরের কাছে কো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ব্লগে।